তো বন্ধুরা, আজকে নদীর তীরের ফুল টিম যাচ্ছি উলুবেড়িয়া রাস দেখতে, তাই তো? আর আজকে রাস দেখতে যাবো, তার সঙ্গে আমাদের নৌকাতে রান্না হবে। আজকে রান্নাতে একটা স্পেশাল আইটেম আছে। আইটেমটা কি?
আজকে আমি রাজুদার পকেট পরোটা দেখো, আমাদের আটা তৈরি করছি, সঙ্গে এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা সেদ্ধ ডিম, মাত্র ফ্রি।
আর সঙ্গে সঙ্গে
চলে আসো আমাদের সঙ্গে।
চলো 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 দেখি কে কি করছে। চলো, তোমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আর কে কি করছে তোমাদেরকে দেখাই। অতনু কি করছো অতনু?
এই তো আমি আলু ছাড়াচ্ছি।
আর রসিয়া কোথায়? রসিয়া
আমি এই আটা মাখাচ্ছি, আরে পকেট পরোটা হবে।
এখানে এখানে সবাই চলে এসেছে। লক্ষণ কাকা কোথায়? লক্ষণ, আমাদের নৌকা ছেড়ে দেওয়া হয়েছে।
এই তো লক্ষণ। রূপমকে নে, রূপমকে নে, রূপম মারবে।
তো আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আর এখন হ্যান্ডেল মারবে রূপম ভাই।
মাঝি যতক্ষণ না বলছে হ্যান্ডেল মারা যাবে না।
কি মাঝি হ্যান্ডেল মারবে?
শুরু করে দিয়েছে, চলো।
প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে নদীতে, দেখতেই পাচ্ছ সাইড থেকে জলগুলো লাফিয়ে লাফিয়ে পড়ছে। আজকে ওয়েদার খারাপ, ঠান্ডা ওয়েদার।
আমাদের আলু ভাজা চলছে। আর এখানে রূপা মাঝি কোথায় গো? এই দেখো মাঝি আর এখানে ভাই, ভাই ভাই কর দাও। লক্ষণ কাকা, আরে প্রদীপ কি করছো ওখানে? কেন কি হয়েছে? আর দেখো আমাদের অতনু মামা, দেখো মামা কাজ করছে এখানে।
হ্যালো, এই তো ময়দা মাখছি।
মামা কি করছো গো মামা? এই দেখো ময়দা মাখিয়ে গোল গোল করছে, বেলা হবে। সূর্য, তাহলে বলো আজকে আইটেম কি কি আছে, আজ আমাদের মেনুতে কি কি আছে?
আজকে মেনুতে আছে রাজুদার পকেট পরোটা, সঙ্গে দেশি মুরগির কষা।
এ তেরি, এই চলে গেল পুরো মাংস।
জল দেবো নাকি?
না না,
ও এক বড় মাংস তো সূর্য।
মাংস আমরা ম্যারিনেট করে রেখেছিলাম আজকে দুপুরে, ম্যারিনেট করে ফ্রিজে
হ্যাঁ,
ফুল স্টপ জোর দে, পরে পাম মার, স্টপ বন্ধ হয়ে যাচ্ছে।
রেখেছিলাম, এখন চাপিয়ে দিয়েছি। দেখা যাক কতক্ষণ লাগে।
লাল লাল জাল জাল করে ফেলেছে তো কষার আগেই।
দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি।
ওই ধরটা কোথায়?
চলো বন্ধুরা, দুটো লাল লাল দেশি মুরগি কেটেছি। ক কিলো মাংস সূর্য?
5 কেজি
5 কেজি। কটা মুরগি হয়েছে?
দুটো।
দুটো। চলো মাঝি, মাঝি আজকে পুরো সেট আপে রেডি।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি রাসেতে, আর আমার পিছনে দেখা যাচ্ছে রাস, বিশাল বড় একটা নাগরদোলা দেখা যাচ্ছে, দেখাই তোমাদের। ওই দেখো,
চাই ফুল ইজ্জত।
এই দেখো বন্ধু, কি সুন্দর লাগছে নাগরদোলাটা। এই যে রাসটা হয় এটা আমাদের হুগলি নদীর পাশেই। বন্ধুরা আমরা পৌঁছে গেছি উলুবেড়িয়ার সেই বিখ্যাত রাসলীলার মাঠে। ওই যে দূরে মন্দিরে দেখা যাচ্ছে ওটা কালী মন্দির, আর এই দিকটা প্যান্ডেল করা আছে রাধা কৃষ্ণর। আমরা পৌঁছে গেছি, আমাদের ফুল টিম পৌঁছে গেছি। তো মেলা ঘোরা হবে তো? তো আমাদের রান্না বান্না কমপ্লিট, এবার আমরা ড্রেস আপ করবো। ড্রেস আপ করার পরে পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো আর দেখাবো এখানে ফেমাস কি কি আছে। তো চলো যাওয়া যাক মেলাতে। তো যাওয়া হবে তো?
Ehi, levitate. Sto con i miei. Non parlare affatto se non sai. Non parlare affatto se non puoi. I need to levitate come magia. Sto così in alto già alla fine della pandemia. Sto così in alto grazie al 5 porre di Maria. Alto come il dito medio con la polizia. E non mi parlare se non parli di arte e di soldi. E non provare a fare il furbo con i tuoi discorsi. Bazza bazza corre levita sopra sti body. Ed ogni singola polemica di
তো এই মেলাটা মিনিমাম 150 বছর পুরনো। এই রাসমেলা আজ থেকে 150 বছর আগে উদ্বোধন করা হয়েছিল। আর এ কেন এতটা ফেমাস, কেন এতটা লোকের সমাগম, পুরোটাই দেখাবো। এখানের মন্দির, এখানের ঠাকুর পুরোটাই দেখাবো। তো আমাদের পুরো টিম আছে, পুরো টিমকে নিয়ে আমরা যাব। তো চলো আমাদের পুরো ব্লগটা দেখতে থাকো। এই সেই মাতা কালীর মন্দির, মা কালীর জাগ্রত মন্দির এটা। অনেকের মুখে শুনেছি এখানে মা কালীর কাছে যদি কেউ মন প্রাণ থেকে কিছু চায় তার মনস্কামনা অবশ্যই পূরণ হয়। চলো তোমাদের মা কালীর দর্শন করাই। এটা একটা মন্দির, অনেক কটা মন্দির এখানে আছে। এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে, আর আমার পাশে মা কালীর মেন মন্দির, এটাও তোমাদেরকে দেখাই। জাগ্রত সেই মা কালী। এখানে যদি কেউ মন প্রাণ থেকে কিছু চায় অবশ্যই তার মনস্কামনা পূরণ হয়। তো তোমাদের দেখালাম এখানে সেই জাগ্রত মা কালীর মন্দির। এবার তোমাদেরকে দেখাবো যেখানে রাধা কৃষ্ণের রাস হয়। তো চলো সেই জায়গায় যাওয়া যাক আর দেখা যাক এখানে রাসের মণ্ডপটা কিভাবে সাজিয়েছে। এই সেই রাস মণ্ডপ, কি বিশাল মণ্ডপ বানিয়েছে দেখো।
আর পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো এক এক করে সব ঠাকুরগুলোকেই দেখাবো।
ভেতরটাতে
কি বিশাল মণ্ডপ দেখো। মাঝি, ও মাঝি, কেমন লাগছে?
এই দেখ, এই দেখ, এই দেখ।
ও দারুণ বানিয়েছে। নৌকা বিলাস, রাধা কৃষ্ণর নৌকা বিলাস। এই সেই আসল মণ্ডপ। দক্ষিণ 24 পরগনা থেকে আমরা চলে এসেছি হাওড়া জেলার। হাওড়া জেলার সব থেকে বড় রাস মেলা বলতে পারো এটা। হাওড়া জেলার সব থেকে বড় রাস মেলা এটা। গরম আছে, এটা টেস্ট করবো। তো আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য একটা স্পেশাল গিফট তোমাদের জন্য। তো মেলা ঘুরতে ঘুরতে বেজে গেছে 11টা। এবার বাড়ির দিকে রওনা দেবো। আমাদের টিমের ছেলেদের খুঁজে পাচ্ছি না, দেখি কোথায় পাই ওদেরকে।
মেলা শেষ, পুরো সব বন্ধ করছে, আর আমরা এখনো আছি। আর নৌকায় তো মাংস কষা হচ্ছে। আমার একটা বন্ধুকে রেখে দিয়ে এসেছি, সে মাংস কষছে, আর আমরা গিয়ে পরোটা বানাবো আর খাবো মজিয়ে। চলো দেখতে থাকো।
কি নিবি বিশ্বা, কি নিবি?
জিলিপি নেবো বাড়ির জন্য, জিলিপি নিয়ে যাবো। চলো জিলিপি।
এই তো এখানে দেখ না কত বল,
কত কেজি দা?
কত?
250।
160 টাকা কেজি।
অনেক দাম বলছে।
এটা কি?
70 টাকা। এটা লাল জিলিপি।
তো মেলা এখন বন্ধ হতে চলেছে, দেখতে পাচ্ছ প্রায় দোকান বন্ধ হয়ে গেছে। আর আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির জন্য জিলেপি আর বাদাম নিয়ে নিয়েছি। এবার দেখা হচ্ছে নৌকাতে গিয়ে। চলো নৌকায় যাওয়া যাক।
বিশ্ব, নৌকাটা ভিতরে নিয়ে আয়। ওই সবাই চলে এসছে,
কজন বাকি আছে?
আর কজন বাকি?
কারেন্ট আছে? কারেন্ট
যে যে আসেনি ফোন করে নে।
কই?
ওট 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 বিশ্ব, ওট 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 ওট। তো বন্ধুরা আমাদের মেলা করা কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে পড়েছে নিজের জায়গাতে। এবার আমরা বানাবো রাজুদার পকেট পরোটা। মাংস কষা হয়ে গেছে, পরোটা বানাবো, খেতে খেতে যাবো বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক, আর ওরা কিভাবে পরোটাটা বানাচ্ছে দেখি চলো।
বন্ধুরা আমাদের পকেট পরোটা করছে রসিয়া সূর্য। সূর্য
rajudar poket porota
আর ডিম সিদ্ধ আছে তো, আর কি আপেল আপেল।
একদম, আপেলও আছে।
এই দেখো আমাদের কালু কি করছো।
এই পকেট পরোটা বানানো শিখছি।
এই দেখো পকেট পরোটার জন্য মাঝি কটা হলো?
এই তো একটা।
একটা। চলো সূর্য আস্তে আস্তে
তেল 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 লাগবে,
এখন হবে তো।
তেল দিয়ে বানাচ্ছে। সূর্য হাতে কি গো?
তেল সাদা তেল।
এ তেল দাও দেখি, একটু তেল দাও। আরে হতে দাও।
আমরা তেল দিয়ে পরোটা খাই, তেল ছাড়া না।
পরোটা হয়ে গেছে
না, এই লাস্ট পরোটা, এটা হলে এবার খাওয়া দাওয়া শুরু করবো আমরা।
তো, চলো এই তো হয়ে গেছে তো, চলো তুলে নাও এবার।
এই লাস্ট পরোটা হচ্ছে, হ্যাঁ তেল ছাড়া পকেট পরোটা।
হ্যাঁ চলো এবার খাওয়া দাওয়া শুরু হবে, চলো তুলে নাও,
এ বস বস বস,
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো বন্ধুরা।
চলো বসো। দেখো সব এখানে রেডি। সূর্য দেখো, সূর্য আমাদের সবাইকে এক এক করে মাংস তুলে দিচ্ছে। আর এদিকে পকেট পরোটা দেওয়া হয়ে গেছে।
দে দে
ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে আমাদের প্রদীপ বন্ধু, খাওয়া শুরু করে দিয়েছো, কেমন হয়েছে বলো?
একদম, হ্যাঁ একদম খুব ভালো,
খুব ভালো। মাঝি, ও লক্ষণ কাকা কেমন হয়েছে?
একদম হেভি,
একদম হেভি। আর কালু,
ভালোই হয়েছে।
হ্যাঁ খাও খাও খাও।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের ঘাটেও ভিড়ে গেছি আমরা। এবার বাড়ির দিকে রওনা দেবো। আজকের এই পুরো ব্লগটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানিও। এই ব্লগে তোমরা দেখতে পাবে আমাদের হাওড়া জেলার সব থেকে বড় রাসমেলা, উলুবেড়িয়ার রাসমেলা। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।